নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আপনি ভালো থাকুন, সেটাই আমার কাম্য। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমাদের চারপাশে প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার প্রশ্ন ঘুরে বেড়ায়। এদের মধ্যে কিছু প্রশ্ন অন্যরা আমাদেরকে করে, আবার কিছু প্রশ্ন আমরা নিজেরাও নিজেদের করি। আমরা সেই ছোটবেলা থেকে একটা কথা শিখেছি, সেটা হলো কোনো প্রশ্ন আমাদের দিকে আসলে তার উত্তর দিতেই হবে, দিতেই হবে তার উত্তর। উত্তর দিতে না পারাটাকে আমরা অক্ষমতা, দুর্বলতা হিসেবে চিন্তা করি। কিন্তু আপনি কি জানেন, জীবনের সকল প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আসলে কিছু প্রশ্নের উত্তর না দেয়াটাই হচ্ছে সবচেয়ে বড় উত্তর। কেন আমরা সব প্রশ্নের উত্তর দিতে চাই? কেউ যখন আমাদের কোনো প্রশ্ন করে, আমরা কেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠি? কারণ কি? এর কারণ হলো আমরা মূলত অন্যের কাছে আমাদের নিজেদের প্রমাণ করতে চাই, নিজেদের প্রমাণ দিতে চাই অন্যের কাছে। আমরা চাই মানুষ আমাদের ভুল না বুঝুক, আমরা চাই আমাদের বুদ্ধিমত্তা সকলের সামনে জাহির হোক, সকলের সামনে প্রকাশ হোক। অন্যের কাছে আমরা আমাদেরকে জাহির করতে চাই। কিন্তু এই প্রক্রিয়ায় অনেক সময়ই আমরা আমাদের মানসিক শান্তিটাই হারিয়ে ফেলি। আমরা আমাদের মানসিক শান্তিটাকেই হারিয়ে ফেলি। আসলে সকল তর্কের উত্তর দেয়া মানেই জয়ী হওয়া নয়। হয়তো তর্কে জেতার জন্য আমরা উত্তর দিচ্ছি, কিন্তু এর মানে জয়ী হওয়া নয়। কখনো কখনো তর্কে জেতার চেয়েও আমাদের যে সম্পর্কগুলো আছে, সেই সম্পর্কগুলোকে টিকিয়ে রাখা, সম্পর্কের সৌন্দর্যকে ধরে রাখা এবং আমাদের মানসিক স্থিরতা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক প্রশ্নের মুখোমুখি আমাদের হতে হয়। চলুন জানি যে প্রশ্নগুলোর উত্তর এড়িয়ে চলা উচিত, কোন প্রশ্নগুলোর উত্তর আমাদের এড়িয়ে চলা উচিত। চলুন আমরা একটু আলোচনা করি। আমরা আমাদের জীবনে যেসব প্রশ্নের মুখোমুখি হই, সব প্রশ্ন সমান নয়। কিছু প্রশ্ন এমন আছে যেগুলোর উত্তর আমাদের এড়িয়ে চলা উচিত, যেমন অহেতুক কৌতূহল।
যারা আমাদের বিষয়ে, আপনার বিষয়ে, ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করবে এবং সেই প্রশ্নের উত্তরগুলো এমন যেগুলো তার কোনো কাজেই আসবে না, শুধুমাত্র অহেতুক কৌতূহল থেকে আপনাকে প্রশ্ন করছে। এমন প্রশ্নের উত্তরে নীরব থাকাই শ্রেয়। যেমন তারা আপনাকে জিজ্ঞেস করছে আপনার বেতন কত, অথবা আপনাকে জিজ্ঞেস করছে আপনার ওই সম্পর্কে সমস্যাটি কেন হলো। এই যে এই বিষয়গুলো, অর্থাৎ আমাদের আর্থিক বিষয় কিংবা আমাদের ব্যক্তিগত সম্পর্কের বিষয়গুলো সকলের সঙ্গে শেয়ার করার কোনো প্রয়োজন নেই, এগুলোর কোনো দরকার নেই। আমরা চাইলেই আমাদের এই বিষয়গুলো আমরা গোপন রাখতে পারি, সেই অধিকার আমাদের আছে। তারপর যে নেতিবাচক প্রশ্ন, মূলত কেউ কেউ যদি আপনাকে এমন প্রশ্ন করে যেগুলো আপনার মানে আপনাকে কিছু করার জন্য বা আপনাকে উস্কানি দেওয়ার জন্যে, আপনাকে রাগানোর জন্য, তার উদ্দেশ্য হাসিলের জন্য যদি সে করে, সেই প্রশ্নগুলোর উত্তর এড়িয়ে যাওয়া উচিত। যেমন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে সে এই কাজটি পারল, আপনি কেন পারলেন না? অথবা যদি বলে যে আপনি এত মোটা কেন? এই যে এই প্রশ্নগুলো, মূলত এগুলো বোঝাই যায় যে এর উদ্দেশ্য গঠনমূলক নয়, এর পিছনে গঠনমূলক কোনো উদ্দেশ্য নেই। মূলত এগুলো আপনাকে চাপে ফেলা কিংবা অন্যের সামনে আপনাকে নিচু করার জন্যেই সে করছে। তাহলে এই প্রশ্নগুলো এড়িয়ে যাওয়ার অর্থ হলো নিজের আত্মসম্মান রক্ষা করা। এরপর উস্কানিমূলক প্রশ্ন, কিছু প্রশ্ন কেউ আপনাকে ইচ্ছে করে আপনাকে রাগিয়ে দিতে চায় বা উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনাকে উস্কানিমূলক প্রশ্ন করে। যেমন হতে পারে আপনাকে জিজ্ঞেস করছে যে আপনি অমুক মতাদর্শকে কেন সমর্থন করেন, অমুক দলকে আপনি কেন সমর্থন করেন, অথবা বলছে যে যে দলটা কিনা পুরো দেশটা ধ্বংস করে দিতে চাইছে। মূলত এই প্রশ্নের পেছনে তার কোনো মানে যে উদ্দেশ্য সেটা বোঝাই যায় যে আপনাকে আপনার নিয়ন্ত্রণ সে নিতে চাইছে, আপনাকে রাগিয়ে দিতে চাইছে, আপনাকে উস্কাতে চাইছে। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, শান্তি বজায় রাখতে এরকম শুধু শুধু তর্কে জেতার জন্যে এসব প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, এড়িয়ে যাওয়া উচিত। মূলত আমরা এরকম নানা প্রশ্ন, যেমন আবার হতে পারে যে সঠিক প্রশ্ন কিন্তু ভুল সময়। এটা হতে পারে যে আপনাকে যে যারা প্রশ্ন করছে হয়তো প্রশ্নগুলো সঠিক, কিন্তু এমন সময়ে করছে যখন আপনি অন্য কোনো কাজে ব্যস্ত, আপনি হয়তো সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রশ্নটি শুনতে পারছেন না, যে কারণে আপনি উত্তর দিতে গেলে সেই উত্তর হয়ে যাবে আংশিক বা অসম্পূর্ণ। এজন্য এই ভুল সময়ে প্রশ্ন সঠিক হলেও আমাদের উচিত এটাকে এড়িয়ে যাওয়া, উত্তর না দিয়ে সঠিক সময়ে যখন আমরা উত্তরটা দেব সেটাই হবে পরিপক্কতার লক্ষণ। মূলত উত্তরের চেয়ে কখনো কখনো নীরবতা শক্তিশালী হয়ে ওঠে, উত্তরের চেয়ে নীরবতাটা শক্তিশালী হয়ে ওঠে। যেমন আমরা আমাদের জীবনে যখনই আমরা এমন প্রশ্ন আসে যেটার উত্তর দিলে মূলত আমরা বিপদে পড়ব, সেই সময়ে নীরবতাই মূলত শক্তিশালী ভূমিকা পালন করে। মহাত্মা গান্ধী বলেছিলেন যে অপ্রাসঙ্গিক কথা বলার চেয়ে নীরব থাকা অনেক ভালো। এত সুন্দর একটি কথা বলেছেন তিনি। মূলত এই যে সমুদ্রের গভীরতা, এটাকে মাপা যায়, কিন্তু সমুদ্রের গভীরতা এর বিশালত্ব এক লাইনে লিখে প্রকাশ করা যায় না, এটা সম্ভব না। এজন্য জীবনের এমন অনেক সত্য আছে যে সত্যগুলো আমাদের মৌনতার মধ্যেই লুকিয়ে থাকে। যখন কেউ কটু কথা বলে বা কটু প্রশ্ন করে, সেটার উত্তর না দেয়াটা, মানে আমরা যখন সেই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে চুপ থাকি, সেই মৌনতা প্রমাণ করে যে আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণ আমরা নিজের হাতে রাখতে পেরেছি, অন্যের কথায় আমরা প্রভাবিত হচ্ছি না, আমরা নিয়ন্ত্রণটা নিজের কাছে রাখতে পারছি, এটা প্রমাণ হয়। মূলত এই এই যখন মানুষ আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন করে, তখন যদি আমরা মৌন থাকতে পারি, সেই মৌনতা, সেই নীরবতা প্রমাণ করে যে আমরা মূলত ভাবার যে সুযোগ, সেই সুযোগটাকে গ্রহণ করছি। এই মৌনতা আমাদের নিজেদের জানার সুযোগ করে দেয়। তাই বন্ধুরা, আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, সেটা হলো আমাদের জীবনটা এটা কোনো পরীক্ষার খাতা নয় যে সকল প্রশ্নের উত্তর বাধ্যতামূলকভাবে আমাদের দিতেই হবে, লিখে আসতে হবে খাতায়, এমন নয় আমাদের জীবনটা। মূলত কিছু প্রশ্ন থাকুক না তোলা সময়ের জন্য, কিছু প্রশ্ন হারিয়ে যাক বাতাসের সাথে। নিজের যে শক্তি, এই তর্কে জেতার জন্য নিজের শক্তির খরচ না করে নিজের শক্তি আমরা চলুন সেই সব জায়গায় ব্যয় করি যেগুলো আমাদের জীবনের উন্নতিতে কাজে লাগবে, আমাদের জীবনের উন্নতিতে কাজে লাগে এমন জায়গায় আমরা আমাদের শক্তিকে ব্যয় করি। মূলত সকল প্রশ্নের উত্তর জানলেই সেটা দিতে হবে এমন নয়, এটা জরুরি নয়। বরং কোনো কোন প্রশ্নগুলো আমরা এড়িয়ে যাব, এড়িয়ে যাওয়া উচিত, এটা জানা জরুরি এবং এটাই প্রকৃত প্রজ্ঞা। চলুন আজ থেকেই আমরা আমাদের নিজেদেরকে একটু ছাড় দিই। আমরা সব প্রশ্নের উত্তর, আমরা সব প্রশ্নের ভার নিজের কাঁধে তুলে না নিই। আমরা সম্পর্ক বাঁচাতে এবং মানসিক শান্তি রক্ষার্থে আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার প্রতিযোগিতায় না নেমে পড়ি। আমরা মৌন থাকার অভ্যাস করে তুলি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।